হুগলী জেলার গোঘাট থানার অন্তর্গত একটি ফেমাস পিকনিক করার স্পট, জায়গাটির নাম হলো গড় মান্দারণ। এটি হুগলি জেলার মধ্যে পড়ে। আপনারা কামারপুকুরে এলে চটি থেকে আপনারা আসবেন দক্ষিণ দিকে, তাহলে এই পিকনিক স্পটটা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন আজকে রবিবার প্রচুর পর্যটক এসেছে এখানে পিকনিক করতে। অসাধারণ জায়গা, তিনশো একর জায়গা নিয়ে এই গড় মান্দারণ গড়ে উঠেছে। এটা কিন্তু হুগলি জেলা গোঘাট থানার অন্তর্গত। আপনাদের পুরো পিকনিক স্পটটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখে নিন। এখানে প্রচুর প্রচুর পর্যটক এসেছে। আর ছোটোদের এখানে নানা রকম অ্যাক্টিভিটি আছে খেলার, সেটা আপনারা পেয়েও যাবেন। দেখে নিন, দেখুন, দেখতেই পাচ্ছেন ভীষণ ভীষণ ভালো জায়গা পিকনিক করার মতো। পুরো পরিবার নিয়ে আসবেন। এখন এখনও শীত বাকি আছে, আপনাদের পরিবার নিয়ে এই গড় মান্দারণে চলে আসবেন। পিকনিক স্পট অসাধারণ, দেখে নিন, আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন, দারুণ জায়গা, দেখে নিন। তিনশো একর, এটা তো অল্প জায়গার মধ্যে আপনাদের দেখাচ্ছি। তিনশো একর জায়গা নিয়ে এই গড় মান্দারণ কেন্দ্রটা গড়ে উঠেছে। মেন গেটে ঢুকতে গেলে টিকিট লাগবে, আপনারা টিকিট ছাড়া ভেতরে ঢুকবেন না, কারণ আপনারা সিসিটিভি আয়তার মধ্যে আছেন, টিকিট লাগবে। দেখে নিন, দেখতেই পেলেন তো। চলে আসবেন পরিবার নিয়ে এই গড় মান্দারণ পিকনিক করতে, অসাধারণ জায়গা। আপনাদের সহপরিবার নিয়ে আসবেন। এখনও শীত বিদায় নেয়নি, এখনও শীত অনেক দিন বাকি আছে। আজকে রবিবার বলে একটু ভিড়টা বেশি, জানি না বাকি কদিন ভিড় হয় কি না, কিন্তু দেখতেই পাচ্ছেন এই গড় মান্দারণে আপনারা অবশ্যই আসবেন। কামারপুকুর চটি থেকে দক্ষিণ দিকে এগিয়ে এলে মাত্র তিন চার কিলোমিটার মধ্যে এই পিকনিক স্পটটি পড়ে। তো চলে আসবেন আপনাদের সহপরিবার নিয়ে এই গড় মান্দারণ কেন্দ্রে পিকনিক করতে। আপনাদেরকে গড় মান্দারণ পার্কের ভেতরে ভিডিও করে দেখালাম। ওখানে প্রচুর পর্যটক এসছে। আজ রবিবার, আজ উনিশে জানুয়ারি, প্রচুর প্রচুর মানুষ এসছে ওখানে পিকনিক করতে, কারণ ওখানে ঢুকতে গেলে টিকিট লাগবে। কিন্তু আপনাদেরকে গড় মান্দারণ থেকে একটুখানি পিছন দিকে উত্তর দিকে এগিয়ে এলে এই জায়গাটার মধ্যে আপনারা পিকনিক করতে পারবেন। কিন্তু এই জায়গাটা আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। এখানে গ্রামের লোককে জিজ্ঞেস করলে আপনারা পেয়ে যাবেন। আপনাদের লোকেশানটা দেখে দেখে দেখুন, খুব সুন্দর। এখানে একটি কাঠের ব্রিজ আছে, দেখতেই পাচ্ছেন ওই যে কাঠের ব্রিজ। তো আপনারা চলে আসবেন, দারুণ জায়গা। গড় মান্দারণ টিকিট কাউন্টার থেকে উত্তর দিকে আসতে হবে। এখানে এলে আপনারা বিনা পয়সায় এই জায়গাটায় পিকনিক করতে পারেন, যদি এই গড় মান্দারণের গ্রামবাসীরা যদি অনুমতি দেয়। কিন্তু যেখানেই পিকনিক করুন না কেন, সেই জায়গাটা কিন্তু আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। সুন্দর জায়গা আছে এই জায়গাটি। আপনাদেরকে লোকেশনটা আর খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন।
এই দেখুন পিছনে একটি কাঠের ব্রিজ আছে, এটা চলে যাচ্ছে মান্দারণের ওই পার্কের জায়গায়। দেখতেই পাচ্ছেন, দেখে নিন, খুব সুন্দর জায়গা। যদি আপনারা বিনা পয়সায় করতে চান পিকনিক, তবে এই গেট থেকে মানে টিকিট কাউন্টার থেকে উত্তর দিকে আসতে হবে। কিছুটা এলেই পাঁচিলটা শেষ হবে, একটা কাঠের ব্রিজ পাবেন, এই কাঠের ব্রিজটা পাবেন, তাহলে চলে আসতে পারবেন। তো চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর। যদি পিকনিক স্পট আপনাদের এই ভিডিওটি যদি আপনাদের মন ছুঁয়ে যায়, তবে চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর দেখতে থাকবেন RAMDHANU channel. সকলকে আজকে উনিশ তারিখে জানুয়ারির দু হাজার পঁচিশ সাল সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, পিকনিক করবেন, মজা করবেন আর পরিবার নিয়ে ঘুরতে যাবেন আর দেখতে থাকবেন RAMDHANU channel. সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ, নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে।